আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো বিয়ে বাড়ি নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর নেক্সট ভিডিওতে কি কি থাকছে তাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। তো মেয়েকে গায়ে হলুদ লাগিয়ে এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি। আর যেহেতু মেয়ে বাসায় থেকে বের হওয়ার পর কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল, যা বৃষ্টির কারণে কিন্তু আমরা বাসায় যেতে পারছিলাম না। তারপরেও আমাদের বাসায় গায়ে হলুদের প্রোগ্রামের কারণে কিন্তু বাসায় চলে যাচ্ছিলাম। আর গাড়িতে ওঠার পর কিন্তু বৃষ্টি আরও বেড়ে গেছিলো, কমতেছিল না। আর এতটাই বৃষ্টি যে আমরা পুরোই ভিজে যাচ্ছিলাম। বৃষ্টিতে ভিজেই কিন্তু আমরা বাসায় যাচ্ছিলাম, যে ওদের বাসায় তো আর বসে থাকা যাবে না, বৃষ্টি কোন সময় না কোন সময় কমে। তো আমরা কিন্তু এখন বাসায় চলে আসছি। আর বাসায় এসে দেখি বাসার মধ্যে কারেন্ট নাই, কোনো কিছু নাই, আর বাইরে তো যাওয়াই যাচ্ছে না, এতটাই বৃষ্টি। তার জন্য কিন্তু রুমের ভিতরে একটু ছোট্ট করে একটু প্রোগ্রাম করা, যেহেতু বাসায় বাইরে যাওয়া যাচ্ছে না তার জন্য কিন্তু রুমে আয়োজন করেছিলাম। তো এখানে রুমে ছোটোখাটো একটু আয়োজন করে এখানে মেহেদি পরাতে বসে গেলাম। যেহেতু বাইরে যেতে পারছিলাম না তার জন্য কিন্তু কোনো কিছু আয়োজন করা হয়নি, যা প্রোগ্রাম ছিল সব কিছু কিন্তু ই হয়ে গেছিলো। তো এখানে কিন্তু মেয়ে জামাইকে মেহেদি পরে সবাই কিন্তু একটু একটু মেহেদি পরে নিয়েছিলাম। আর এটা ছিল মেহেদির ফাইনাল লুক, যা এখানে একে একে সবাই কিন্তু দেখাচ্ছিল। আর যা মজা করতে মানে ভেবেছিলাম এখানে কিন্তু কোনো কিছু মজা করা হয়নি, সব কিছুই কিন্তু একেবারে ই হয়ে গেছে। তো মেহেদি পরা শেষ করে মানে সব কিছু ইয়ে করে এখানে কিন্তু সবাই বসে পড়লাম যে আড্ডা দেওয়ার জন্য। আর বৃষ্টির সময় কিন্তু আড্ডা দেওয়া অনেকটাই মজাকর। তো এখানে আড্ডা দেওয়ার বসার পর বিয়ে উপলক্ষে কিন্তু সবাইকে গিফট দিয়েছিল আর সবাইকে কিন্তু ড্রেস গিফট করেছিল। তো বিয়ে বাড়ি আসলে কিন্তু লাভই হয়ে যায়, আবার সাথে করে গিফটও কিন্তু পাওয়া যায়। তো সবাই কিন্তু যা যার পছন্দ করে ড্রেস গিফট মানে সিলেক্ট করে নিচ্ছিল। তো এখানে কিন্তু আপনার সবাই একসাথে বসে আপনার সবাই কিন্তু যার যার পছন্দ ড্রেস নিচ্ছিল। তো এই মুহূর্তটা ছিল একটা বেস্ট মুহূর্ত, সবাই একসাথে হওয়া, আড্ডা দেওয়া, মজা করা। মানে এরকমভাবে কিন্তু সবাই কিন্তু একসাথে হওয়া হয় না, সবারই কিন্তু কাজ, স্কুল, কলেজ সব কিছু থাকে। তারপর বিয়েতে কিন্তু আপনার সব কিছু ইয়ে করে কিন্তু সবাই একসাথে হয়, যা অন্য একটা সময় কিন্তু হওয়া যায় না বা কেউ হয় না এই মুহূর্তটা ছাড়া। কিন্তু এই মুহূর্তটি ছিল খুবই একটা আনন্দময় মুহূর্ত। আর মেহেদির প্রোগ্রামে এটাই ছিল বেস্ট একটা আনন্দময় মানে মোমেন্ট। যেহেতু আমরা মেহেদির প্রোগ্রাম ভালো করে করতে পারি নাই, এটাই আমাদের মেহেদির প্রোগ্রামের মধ্যে একটা বেস্ট মোমেন্ট ছিল। তো সবাই কিন্তু যা যার পছন্দ করে ড্রেস নেওয়া শেষ। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো বিয়ে বাড়ি নেক্সট ভিডিও আসতেছে খুব শীঘ্রই, তো দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।